5G গতিতে তোর শতানে লড়ানি, তুই দরকার 4 রাকাত পড়, 4 রাকাত পড়লে হয়ে যাবে, এটা নফল। 20 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, হ্যাঁ 30 রাকাত, এটি হইল রাকাত বানাইছে কোবাকুবি করি পেলাই। মূলত এটার নাম হইল কিয়ামুল লাইল, রাত্রির এবাদত, কোনো অসুবিধা নেই। তুই এই কি আল্লাহু আকবার, আরো কি থাকবো এডি করিচ্ছা টন্নার টন্নার করে ওড়ে দে ওড়ে দে, অনেক সময় বুড়িকে লুঙ্গিও ধরে রাখতে পারে না। এরকম সিটিং বাজি তারাবি আমাদের ফরিদগঞ্জ নাই রে। তুই হুজুরে কবি, হুজুর সাইডকে রাখার দরকার ফোড়ান, আমরা বুড়া মানুষ সুরাগুলা জানি না, আপনি কষ্ট করে সুরাগুলা সুন্দর করে মাখরাজের সহিত তিলাওয়াত করেন, আমরা যা পারি পড়িম। 20 রাকাত সবাই পড়তে পারতো না, কারণ হাঁটু ব্যথা আছে, 2-4 রাকাত পড়ি যাক গই না, 8 রাকাত পড়ি যাক, 12 রাকাত পড়ি যাক, আমরা যারা আছি 20 রাকাত পড়বো। তবে এইভাবে 5G গতি দিতে চালা দিছ। আর অনেক খতম তারাবি পড়ে, আহ আরে।